এটা না আমার হেলমেট, বউ মিঠাবার গেলে না গে বউ টিভি মেরে ধরে নাকি মা গো সারো। কি চাচা, কোনো টাকা পয়সা দেবে হার দিন গেলে বগর বগর করে। হ্যাঁ বুঝতে পাইছি।
বাবা আমি 2 দিন ধরে অনাহারি, খাবারের নিয়ে করে টেহা দাও না।
কানে কানে একটু কথা আছে।
আচ্ছা আমি রাজি, আমার জুতাটা বেরোতে আনি। তোমার চাচা যে কিপটে আমার জুতা রেখে দেবো। গাড়ি ধরো।
No, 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 no.
লও।
কি কবি বাইস্তা ক?
কাকা তুমি হুইনি কি ভাই বুঝানে আইছি।
আমার নাম মজিবর আজি, এলাকার লোকে ডাহে আমারে পাজি, আমি সুদের ব্যবসা করে হইছি আজি। কি কবি বাইস্তা কসে দিহি তাড়াতাড়ি।
কাকা 100 টাকা দাও।
কি করবি?
মানে ফকির নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হারামির বাচ্চা করছে কি রে? হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা কি প্রেম করে না 100 টাকা তো দাও।
100 টাকা থাকলে কি, 100 টাকার বহুত দাম আছে, দেনি রাখবো। আমার তো কলতে মানতেছে না, 100টা টাকা কামাই করতে যে কি কষ্ট তুই জানস। দেনি রাখবো।
গালি দে রহা হ্যায় কোই।
কি করার আছে, দ নেজা। ইস রে, 100 টাকা আবার গেল রে।
হ্যাঁ আমি মুতে দিছি না 50 টাকা।
তোমার কাকা যে ধমক দিছে আমি মুতা ছাড়া থাকা হারি। এই যে কানে ধরছি, এই যে নাকে চাপ দিছি, তুঙ্গু বাইতার ভিক্ষা পারাম না, বাইসা থাকলে কথা নি ভিক্ষা উনি দে দো।
No, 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 no.
শীত আসে বাড়ি বাড়ি।
এ গাদা তোমার এটা কি?
এটা না আমার হেলমেট, বউ মিঠাবার গেলে না গে বউ টিভি মেরে ধরে নাকি মা গো সারো।
এ গাদা পাগল দেখি, তোর নাগাল পাগল দেখি নাই, তোর নাম কি রে?
আমার নাম না দুলাভাই।
এ গাদা তোর একটা প্রশ্ন করি।
আমি তাড়াতাড়ি প্রশ্ন করুন, আমার সময় নাই।
তোর মা বাবা কি তোর দুলাভাই কেডা হে?